আল্লাহ তুক মাদারচোদ আল্লাহ, আল্লাহ তোর মাকে চুদি আমি। নুনু কাটাদের সব নুনু কাটাদের মাকে চুদি আমি। আমার হিন্দু গায়ে লাগে, মাদারচোদ আল্লাহ, আল্লাহ তুক, আল্লাহ তুক, আল্লাহর ফটো আছে? কোনো খানকির ছেলে গাড়ি দাও আল্লাহর ফটো দেখো। আল্লাহর মাকে চুদি আমি।
মুসলমান অইলে ভিডিওটা শেয়ার মারি দিতেই লাগবো ভাই অকল। আল্লাহরে গাইল দের কিভাবে দেখতে পারতায় ভাই অকল, অবৈধ হিসাবে আল্লাহরে গাইল দের। এই ভিডিওটা শেয়ার মারি দিবা যাতে এই কুলাঙ্গারটা যে জাগার হোক না কেন, যাতে এমতো শেয়ার মারতায় যাতে কুলাঙ্গারর অ্যাড্রেস বারইয়া আইতো, কুলাঙ্গারটা ধরিয়া যাতে আমরা মুখ কিলাইয়া ভাঙতে পারি। ভিডিওটা শেয়ার মারি দিবা। আমরা আল্লাহরে গাইলার, কিতা গাইল দিছে তোমরা হুনতে পারছো। ভাই, তুমি যদি আল্লাহর সৃষ্টিকর্তা হও, আর আল্লাহর সৃষ্টি করি তখন তোমারে তুমি এই ভিডিওটা শেয়ার মারি দিতা, রক্ত গরম করো, যাতে এই কুলাঙ্গার যেই জাগার হোক না, তারে অতি সত্বর আমরা ধরতাম। এ কিতা লাগি আল্লাহরে গাইল দিত? আল্লাহ মানে অইলো ভগবান। এ একজন হিন্দু ছেলে, তার তো ভগবান আর আমরার আল্লাহ দুইটা সেম। তার বাদেও এ গাইল দের ভাই অকল, ভিডিওটা শেয়ার মারি দিতা অতি সত্বর যাতে তারে মানে আর কি আমরা ধরাইতে পারি, যে কোনো জাগার হোক, সারাই মানে আর কি।